ঢাকার গুলশান থেকে গ্রেপ্তার হলেন মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। আসামি, চ্যানেল দখলের অভিযোগ আর রাজনৈতিক প্রভাব খাটানো নানা বিতর্ক, সব মিলিয়ে তিনি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আরও চমকপ্রদ ব্যাপার হলো, এই মামলার তালিকায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, সাবেক আইজিপি আল মামুনসহ ২৫ জনের নাম। কিন্তু কীভাবে একজন সৌদি ফেরত ব্যবসায়ী এত বড় টেলিভিশনের নিয়ন্ত্রণ নিলেন, আর কেন তাকে এতদিন ধরে গ্রেপ্তার করা হচ্ছিল না? চলুন জানি পুরো ঘটনা। বেসরকারি টেলিভিশন মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ১৭ই আগস্ট বিকেল রাজধানী গুলশান থেকে তাকে আটক করে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। ২০২৪ সালের ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ী থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসাদের বাবা জয়নাল আবেদীন মামলা দায়ের করেন। এই মামলায় প্রধান আসামি শেখ হাসিনা, দ্বিতীয় আসামি ওবায়দুল কাদের, তৃতীয় আসামি সাবেক আইজিপি আব্দুল আল মামুন, তৌহিদ আফ্রিদি ১১ নম্বর আসামি এবং তার বাবা নাসির উদ্দিন সাথী ২২ নম্বর আসামি ছিলেন। মোট ২৫ জন নামীয় আসামির পাশাপাশি অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয় এই মামলায়। অভিযোগ আছে, নাসির উদ্দিন সাথী জালিয়াতি ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিলকিস জাহানের মালিকানাধীন চ্যানেল মাই টিভির কার্যালয় জোরপূর্বক দখল করেন। সরকারি নথি, টিআইএন সার্টিফিকেট ও বিআরটিসির অনুমতিপত্রে এখনও বিলকিস জাহানের নাম থাকলেও বাস্তবে দীর্ঘদিন ধরে সবকিছু নিয়ন্ত্রণ করছেন নাসির উদ্দিন সাথী। এমনকি ভুয়া স্বাক্ষর দিয়ে কাগজপত্র বদলের অভিযোগও রয়েছে। নাসির উদ্দিন সাথী দীর্ঘদিন আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন। তার ছেলে ইউটিউবার তৌহিদ আফ্রিদি সমালোচনার মুখে পড়েন হাসিনা সরকারের সমর্থন দেওয়ার কারণে। ডিবি কর্মকর্তা হারুনকে চাচ্চু বলে সম্বোধন করা, ডিবি অফিসে ব্লক করা, এমনকি সরকার পতনের পর আচমকা গায়েব হয়ে যাওয়া, এসবই জনমনে নানা প্রশ্ন করে।